নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতার ক্যান্সার হাসপাতালে কিন্তু নতুন করে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। তাহলে আসুন জেনে নেই কারা কারা আবেদন করতে পারবেন, কোন পদে নিয়োগ করা হবে, কতগুলো শূন্যপদ রয়েছে, সমস্ত কিছুই। পশ্চিমবঙ্গ রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুখবর। এ রাজ্যের Kolkata Chittaranjan ক্যান্সার হাসপাতালে কর্মী নিয়োগ হতে চলেছে। নিয়োগ প্রক্রিয়া পরিচালনা করবে কেন্দ্রীয় সরকারের Broadcast Engineering Consultant India Limited. এখানে কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই সরাসরি কর্মী হিসাবে নিযুক্ত হওয়ার সুযোগ রয়েছে। নিয়োগকারী সংস্থার কি নাম? Broadcast Engineering Consultants India Limited. যে সমস্ত পদে নিয়োগ করা হবে সেই পদের নামগুলি হলো social worker, P I C U technician, network support executive আর জুনিয়র হিন্দি টাইপিস্ট পদে নিয়োগ করা হবে। সোশ্যাল ওয়ার্কার পদের জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে? প্রথমেই জানবো শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে। বিএসডব্লিউ অথবা এমএসডব্লিউ ডিগ্রি থাকলে এই পদের জন্য আবেদন জানানো যাবে। পূর্ব অভিজ্ঞতার হিসাবে কি বলা হয়েছে? বিএসডব্লিউ ডিগ্রি প্রাপ্ত চাকরি প্রার্থীদের জন্য মোট চার বছরের এবং এমএসডব্লিউ ডিগ্রিপ্রাপ্ত চাকরি প্রার্থীদের জন্য মোট দুই বছরের পূর্ব অভিজ্ঞতার প্রয়োজন হবে। মাসিক বেতন কত করে দেওয়া হবে? চব্বিশ হাজার টাকা করে দেওয়া হবে। এবার জানবো পিআইসিইউ টেকনিশিয়ান পদের জন্য কি কি লাগবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে বিজ্ঞান বিষয়ে উচ্চ মাধ্যমিক পাস এবং থিয়েটার টেকনোলজি নিয়ে গ্র্যাজুয়েশন কিংবা ডিপ্লোমা ডিগ্রি থাকলে তবেই এই পদে আবেদন জানাতে পারবেন। পূর্ব অভিজ্ঞতা কি লাগবে? এই পদে বা এর সমতুল্য পদে কাজ করার অন্তত পক্ষে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন এখানে দেওয়া হবে পঁচিশ হাজার টাকা করে। নেটওয়ার্ক সাপোর্ট এক্সিকিউটিভ পদের জন্য কি কি লাগবে? শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে নেটওয়ার্ক মনিটরিং বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলেই এখানে আবেদন করা যাবে। পূর্ব অভিজ্ঞতা কি বলা হয়েছে? চাকরি প্রার্থীদের অন্তত পক্ষে সাত বছরের পূর্ব অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন কত করে দেওয়া হবে? তিরিশ হাজার টাকা করে। জুনিয়র হিন্দি টাইপিস্ট পদের জন্য কি কি লাগবে? শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ হলেই এই পদে আবেদন জানাতে পারবেন। অন্যান্য দক্ষতার বিষয়ে কি বলা হয়েছে? প্রতিটি চাকরি প্রার্থীকে হিন্দি ভাষায় প্রতি মিনিটে তিরিশটি শব্দ টাইপ করার দক্ষতা থাকতে হবে। বয়সসীমা কত লাগবে এখানে? সর্বোচ্চ তিরিশ বছর। মাসিক বেতন কত করে দেওয়া হবে? কুড়ি হাজার টাকা করে। নিয়োগ পদ্ধতির ব্যাপারে কি বলা হয়েছে? এই পদে কর্মী হিসেবে নিযুক্ত হওয়ার জন্য কোনো রকম লিখিত পরীক্ষা দিতে হবে না। আগ্রহী চাকরি প্রার্থীদের সরাসরি ষোলো চার দু হাজার পঁচিশ তারিখে কলকাতায় অবস্থিত চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউটের ঠিকানায় পৌঁছে যেতে হবে। ওই দিন চাকরি প্রার্থীদের জন্য ওয়াক ইন ইন্টারভিউ এর আয়োজন করা হবে। ইচ্ছুক চাকরি প্রার্থীরা কোনোভাবেই প্রয়োজনীয় নথিপত্র এবং আধার কার্ড সঙ্গে নিতে ভুলবেন না। এবার আমরা জানবো আবেদন পদ্ধতির ব্যাপারে। চাকরি প্রার্থীরা নিচে দেওয়া লিঙ্ক থেকে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করুন এবং তার সাথে সংযুক্ত আবেদনপত্রটি প্রিন্ট করে নিন। এই আবেদনপত্রটি যথাযথ তথ্যের সাথে পূরণ করে ইন্টারভিউর দিন উপরে উল্লেখিত ঠিকানায় নিয়ে যেতে হবে। তবে আগে চাকরি প্রার্থীদের Broadcast Engineering Consultant India L T D Noida এই নামে একটি ডিমান্ড ড্রাফট চালান অফলাইনের মাধ্যমে কাটিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম কলকাতার চিত্তরঞ্জন ক্যান্সার হাসপাতালের তরফে নতুন করে কর্মী নিয়োগের জন্য যে বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে সেই ব্যাপারে। এখানে কোন কোন পদে নিয়োগ করা হবে, কত টাকা করে স্যালারি পাবেন, কী কী যোগ্যতার প্রয়োজন, সমস্ত কিছুই আমি বলে দিয়েছি। এই ব্যাপারে আরও ভালো করে জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখে নিয়ে আবেদন করবেন।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।